পূর্ব ফুলবাড়ি এলাকায় ডাকাতির শেষে ধর্ষণ কাণ্ডে মামলা পাল্টা মামলায় ধৃত দুই। উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থানাধীন পূর্ব ফুলবাড়িতে ডাকাতি শেষে ধর্ষণ কাণ্ডে মামলা পাল্টা মামলায় ধৃত দুই। জানা গেছে, গত তেরো সেপ্টেম্বর বৃহস্পতিবার রাত প্রায় একটা নাগাদ তিনজনের ডাকাত দল পূর্ব ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় জনৈক আব্দুল মজিদের ঘরের জানালা ভেঙে ঘরে প্রবেশ করে। তখন গৃহস্থের অনুপস্থিতিতে ডাকাতি করে গৃহস্থের স্ত্রীকে ধর্ষণ করে পাশের বাড়ির নুরুদ্দিন, এমনটাই অভিযোগ। এই মর্মে চুরাইবাড়ি থানায় একটি মামলাও রুজু করা হয়। এদিকে অভিযুক্ত নুরুদ্দিনের স্ত্রী পাল্টা মামলা করে বসে আব্দুল মজিদের বিরুদ্ধে। অভিযোগ, আব্দুল মজিদ তার ঘরে ঢুকে চুরি সহ তাকে শ্লীলতাহানি করে। অবশেষে মামলা পাল্টা মামলার পরিপ্রেক্ষিতে চুরাইবাড়ি থানার পুলিশ পৃথক দুটি মামলায় অভিযুক্ত নুরুদ্দিন এবং আব্দুল মজিদকে গ্রেফতার করে। চুরাইবাড়ি থানার অফিসার ইনচার্জ খোকন সাহা জানান, গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ, খতিয়ে দেখছে ঘটনার মূল রহস্য।
আব্দুল মজিদ, ওনার স্ত্রী একটা কমপ্লেন করেন যে নুরুদ্দিন নুরুদ্দিন সাথে আরও দুইজন মিলে ওনার বাড়িতে ডাকাতি করে এবং ওনাকে নুরুদ্দিন ওনাকে ধর্ষণ করে। তারপর ওনার মামলা পেয়ে আমরা তো আমরা যেটা কেস রেজিস্টার করি, যেটা চুরাইবাড়ি case number thirty nine চব্বিশ। তার পরবর্তী সময়ে নুরুদ্দিনের স্ত্রী উনিও একটা পাল্টা মামলা করেন যে ওনার বাড়িতেও ডাকাতি হয়েছে, ওনাকে শ্লীলতাহানি করেছে আব্দুল মজিদ। দুটা কেসে আমরা রেজিস্টার করি এবং দুনো পক্ষের আসামিকে অ্যারেস্ট করি।
চুরাইবাড়ি থেকে কিষাণ মল্লিকের রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।